চলছে আজ সংগ্রাম আর সময় নেই হাতে এক হন মুসলমান এ নরক ভো এ নরসী আর কো ভ ওয়াকাফের নিয়ে নাম জুলুম করে মোদের উপর পেদিন আরベイমান সারা ভারত জুড়ে সারা ভারত জুড়ে চলছে সারা ভারত জুড়ে ফের নামে নিতে চাই সব মসজিদ কেড়ে বাবরির মত কি মসজিদ বাবরির মত সব মসজিদ দিকি দেবে ছেড়ে ওয়াকাতের নামে নিতে চায় সব মসজিদ দিকি কেড়ে দাদজির মতো সব মসজিদ দিকি দেবে ছেড়ে বন্দুক করছে নামাজ আজার রাখো কি খবর একদিন কেড়ে নেবে তো মা-বাপের কবর একদিন কেড়ে कबोर <laughs> फिर এত কঠিন আর ঘুমিয়ে গে নো মমিন দিয়া তোর ফের কার লড়াই তোরি জীবন ওয়াকাপ আইনের বিরুদ্ধে লড়াই করতে হবে এখন সারা ভারত জুড়ে চলছে আজ সংগ্রাম আর সময় নেই হাতে এক মুসলমান এ নারসি আর কবু ফের নিয়ে না জুল করে মোদে রোপ বেমার সারা ভারত জুড়ে চলছে আজ সংগ্রাম আর সময় নেই হাতে এক হ মুসলমান এই কথা আমরা দেখি যদি ইতিহাস খুলে খুলে দেখি সাতশো বছর মুসলমান রাজত্ব করেছিল সেই দিন কোনো মন্দির ভাঙা হয়নি সেই দিন এই দুনিয়াতে কোনো জায়গা অভাব ছিল না যেখানে মসজিদের জায়গায় মসজিদ হয়েছে মন্দিরের মন্দির হয়েছে। সবাই আরামে ছিল কিন্তু আজকে বর্তমানে একবার ভালো করে দেখলে হবে লিখছে দেখুন সাতশো বছর শাসন ছিল মুসলিম ছিল মুসলিম হিন্দু মুসলমান ধর্মের নামে মানুষকে লড়াতে জানে হিন্দু মুসলমান হা হিন্দু মুসলমান হাউ সাবধান তবে বাঁচবে সোনার হিন্দুস্তান ইংরেজের বিরুদ্ধে লড়াই ছিল যেমন ইংরেজের বিরুদ্ধে লড়াই ছিল যেমন এই সরকারের বিরুদ্ধে লড়তে হবে এখন সাদা ভারত জুড়ে চলছে আজ সংগ্রাম আর সময়

টুপি দেখেলে করে আক্রমণ বড়টা দাড়ী টুপি দেখেলে করে আক্রমণ জানি না এ হিংসা শেষ হবে কখন জানি না এ হিংসা শেষ হবে কখন এত কিছুর পারে তুই যো ধরে আছি চুপ করে প্রতিবাদের আওয়াজ যদি না করো এখন প্রতিবাদের আওয়াজ যদি না করো এখন তানবীর কালাম

দেখছেন এই কয়েকদিনের মধ্যে একটা দুটো মাদ্রাসা দেখছেন না সোশ্যাল মিডিয়াতে তালা মেরে দেওয়া হচ্ছে কোন গোরস্থানকে সিল করে দেওয়া হচ্ছে বন্ধ করে দেওয়া হচ্ছে এগুলো হলো চক্রান্ত আস্তে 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 তোমার ভিতরে ঢুকে সব খোকলা করে দেবে বলছে এই ওয়াকাম মানে কি এটা আল্লাহর সম্পদ এবং এই দুনিয়াতে আর অন্যান্য ধর্মে তাদের দেবিত্ব সম্পদ আছে তাদের ধর্মের সম্পদ আছে কই অন্য ধর্মের সম্পদের জন্য কারোর কষ্ট হয়নি আজকে নাকি মুসলমানদের ওই ওয়াকাম সম্পত্তি চুরি হয়ে যাচ্ছে তাই এই বেধর্মীরা এই সম্পদে ওয়াকাবের ওয়াকাব বোর্ডের মধ্যে বেধর্মীদের দেওয়া হবে তাই আর তারা আজকে ধোকার পরে তারা একটা একটা করে খুঁটে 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 কাগজ কাগজপত্র বার করে আমাদের অন্য জায়গায় অন্য চিন্তা ভাবনা করে আজকে একটা যদি বড় গোরস্থান তিনটে গোরস্থান থাকে তখন বলবে যে একটা গোরস্থানে কাজ চলে যাবে আজকে যেই গোরস্থানে আমাদের মা বাপকে শোয়ানো আছে দাপন করানো আছে সেইখানে হয়তো বুলডোজার দিয়ে আমার মা বাপের সেই মাটি দেওয়ার জায়গাটা সেইখান থেকে আছড়ে আছড়ে তুলে নেবে আজকে যদি না সাবধান হও আজকে যদি না প্রতিবাদ করো আর কখন করবে আর কবে করবে শেষ কথা কবি আরো লিখছে তখন